আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা চলে এসেছি ঢাকা জেলার সাভারে অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের ভিতরে অন্যতম এবং শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হিসাবে ইতিমধ্যে মানুষের কাছে পরিচিতি পেয়েছে। আমরা আজ ঘুরে ঘুরে দেখব এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে কি কি রয়েছে। আমরা ভিতর দিয়ে প্রবেশ করব। প্রবেশ করে একটু এগিয়ে গেলেই হাতের ডানে দেখতে পারবো সুন্দর একটি মসজিদ রয়েছে। এই মসজিদটি দেখতে খুবই সুন্দর। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক মুসল্লিরা এই মসজিদে নামাজ আদায় করার জন্য আসেন। এই মসজিদটি দেখতে আকারে বেশি বড় নয়, কিন্তু এর সৌন্দর্য কোনো অংশে কম নয়। এই মসজিদটি একবার দেখলে আবার দেখতে ইচ্ছা করে, এত সুন্দর এই মসজিদটি। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে গেলে হাতের বামে বিশাল বড় একটি খেলার মাঠ রয়েছে, যেখানে প্রতিদিন সবাই খেলাধুলা করে থাকেন। এখানে অনেক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এখন আমি আপনাদেরকে দেখাবো অমর একুশের স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধটা দেখতে অনেক সুন্দর। প্রতিদিন অসংখ্য মানুষ এই স্মৃতিসৌধ দেখার জন্য ছুটে চলে আসেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এর সামনে দাঁড়ালে এই কথাটি আপনার মনে পড়বে।
ভাষা সৈনিকদের জন্য এত বড় শহীদ মিনার বাংলাদেশের আর কোথাও আপনারা খুঁজে পাবেন না। এই শহীদ মিনারটি দেখতে খুবই চমৎকার। শহীদ মিনার দেখা শেষ করে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তার দুপাশ দিয়ে দেখেন অনেক লোকের সমাগম, প্রতিদিন এখানে লাখ লাখ লোক বেড়াতে চলে আসেন। এখন আমরা এখানে রয়েছে বিশাল বড় একটি সাংস্কৃতিক মঞ্চ। এই মঞ্চে আজকে নাটক অনুষ্ঠিত হবে। আমরা সেই নাটক আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক সারিতে আমরা বসে পড়েছি নাটক দেখার জন্য। এখানে নাটক দেখা শেষ করে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে রয়েছে বিশাল বড় একটি শহীদ মিনার। এই শহীদ মিনারটি দেখতে অত্যন্ত চমৎকার। এই শহীদ মিনারটি দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজারো লোকের সমাগম ঘটে। এই বিশ্ববিদ্যালয়ের চারিপাশে অনেক সৌন্দর্য ছড়িয়ে রয়েছে। নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশ, অসংখ্য বিভিন্ন রকম গাছপালা রয়েছে, দেখার মতো অনেক জায়গাও রয়েছে, যা আমরা হয়তো আপনাদেরকে এক ভিডিওয় দেখিয়ে শেষ করতে পারবো না। এত বড় কলেজ ক্যাম্পাস একদিনে ঘোরাও সম্ভব না। আজ আপনাদের কাছ থেকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও।